Hey good morning everyone, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর welcome back to my new channel Papiya official. So সকলকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর মহলার বড়দের, বড় বড় ছোটো বড় সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর কিছুদিন পরেই দুর্গাপুজো আসছে। মহালয়া মানেই আমাদের মনটা মনে হয় যেন পুজো পুজো ভাব চলে আসে, তো তাই না? তো আজকে সেই মহালয়ার দিন আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আর কোথায় গেছি একটু দেখতে পাবে। আর দেখো ভোর কতটার সময় উঠেছি, দেখো আমি কিন্তু অনেক আগেই উঠেছি, কিন্তু ঘড়ির টাইমটা দেখালাম এখন। আমি প্রায় উঠেছিলাম কটা, চারটের দিকে হয়তো, না চারটে না, সাড়ে চারটের দিকে উঠেছিলাম। এখন পাঁচ পৌনে পাঁচটার দিকে আমি তোমাকে দেখালাম। আর তারপরে রেডি হয়ে এই যে আমরা বেরিয়েও পড়েছি। আর বাইরে দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার আছে, আমাদেরকে দেখাও যাচ্ছে না। মুখগুলো দেখো না, পুরো অন্ধকার অন্ধকারের মধ্যে ঢুকে গেছে আমরা। মুখগুলো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, কেমন অন্ধকার অন্ধকার। সো দেখতেই পাচ্ছ তোমরা। তারপর একটু দুজনের মানে হাঁটা চলার ঢঙ্গে বা ঢং না করলে হয়, বাইরে বেরিয়ে আমরা একটু ঢঙে আছি না, একটু ঢং করতেই হবে আমাদেরকে। তো এই যে বাইরে চলে এসেছি, মানে আসেনি এখনও, রাস্তায় আছে, একজনের জন্য মানে ওয়েট করছি। এই যে আমাদের এই মেয়েটার হলো কি যে বন্ধু আছে, তাদের জন্য আমরা ওয়েট করছি। ওরা এদিক দিয়ে আসবে, আমরা এসে ওয়েট করছিলাম ওদের জন্য। তারপরে ওরা আসলো, তারপর আমরা চ গেলাম। এগুলো কিন্তু তাই বলে না, এরা না, এরা হচ্ছে আমি রাস্তার লোকজন, অনেকেই লোকজন আসছে যাচ্ছে না, আজকের দিনে অনেক প্রচুর লোকজন, ঠিক আছে। তো আসা যাওয়া করছে, একটু মাঝে মাঝে আমি একটু ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর দেখতেই পাচ্ছ দেখো কত লোক। আমি কিন্তু কখনো মহালয়ার দিন না আমি এরকম বাইরে কখনো আসিনি ভোরবেলা, অন্তত আমি কোথাও যাইনি কখনো। তো এই ফার্স্ট টাইম একটু বেরোলাম ঘর থেকে, তাও বাড়ি থেকে পারমিশন দিল বলে, তাই নইলে কখনো তো আমাকে পারমিশন দেয়ও না। আর আমাদের ওয়েট করতে করতে দেখো ও এদিক ওদিক করে তারপর অবশেষে ওরা চলেই এলো। ওরা চলে আসার পর এবার আমরা রওনা হয়ে পড়েছি, আবার চলে যাচ্ছে। তারপর সেই যে আমরা রাম মন্দির মাঝে মাঝে আসি না, তো এই যে রাম মন্দিরের মাঠটা এটা, কিন্তু এখানে কিন্তু আমরা যাবো না, যাবো না অন্য কোথাও। তো তারপর দেখো এই রাস্তার মধ্যে এত কাদা, আমার কী বলবো, দেখেই মাথাটা খারাপ হয়ে গেল। তো তারপরে এই রাস্তা দিয়ে গেলাম না, অন্য রাস্তা দিয়ে গেলাম। তারপর তো চলে এসছি গাইস। দেখো সবাই হলো যে ভিডিও করতে, ফটোশ্যুট করতে ব্যস্ত, মানে সবাই। এই যে আমরা চলে এসেছি, কিন্তু এখানে না মানে ভীষণ মানে আগের দিন বৃষ্টি হয়েছে না, তো কাদা ছিল, মানে কেমন একটা ফুলগুলো নিতে নিতেও পড়েছে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। তারপর তো আমরা এই যে ভেতরে ঢুকে ঢুকে পড়েছি, ঢুকেই আবার এই যে কাশফুলগুলো তুলতে শুরু করে দিয়েছি। আমি বেশি নিইনি, আমি অল্প কটা নিয়েছি, আমার মতন নিয়েছি একটুখানি।
ওরাও অনেকগুলো তুলেছিল, পরে আমি একটুখানি বেরিয়ে পড়েছিলাম, কিন্তু ওই মানে ভিজে ভিজে যেতে না আমার ঠিক ভাল লাগছিলো না ভেতরে ঢুকতে, ওই জন্য আমি একটু বাইরেই ছিলাম। ওরা তুলছিল করছিলো। দেখো না কতজন সব ফটোশ্যুট করতে আর ইয়ে ভিডিও করতেই ব্যস্ত সবাই, আর তো কাশফুল তুলবে এ তুলবে ওইসব করতে করতেই ব্যস্ত সব, আর কি বলবো। আর এই মেয়েটাকে দেখো তুমি শুধু এক্ষুনি দেখো কীভাবে মানে ওই কাশফুলের ভেতরে ঢুকে যাবে, তুমি শুধু দেখতে থাকো। দেখেছো, বললাম না, বলতে বলতে ও গায়েব হয়ে গেল, ওকে আর খুঁজেই পাচ্ছি না। আমরাও কত হাসছিলাম আর কি বলবো। মানে ও ফুল তোলা বাদে মানে এতটাই ফুলের এ যে ওকে আর দেখাই যাচ্ছে না, ও ঢুকে গেছে। তারপর তো আবার চলে এলো, ওখান থেকে ফুলগুলো তোলা হয়ে গেছে, চলে এসেছে। তারপরে এইদিকে না হলো কি যে সব একটুখানি মানে অনেক ফুল ছিল, ওগুলোই একটু দেখছিলাম, ভীষণ ভালো লাগছিলো, সত্যি বলছি ভীষণ ভালো লাগছিলো। কিছু কিছু টাইমে একা একাও বাইরে বেরোতে হয়, বুঝেছো, না বেরোলে না হয় না। সবসময় যে কারোর ভরসা করে তুমি চলবে এমনটা করাটা উচিত না, নিজে নিজেও চলাফেরা করাটা শেখা দরকার খুবই লাইফে। কিন্তু আমি নিজে একা একা আসিনি, আমার এই কটা বন্ধু বান্ধবীদের সাথে, মেয়েদের সাথে এসেছি, তো এছাড়া আর কারোর সাথে না। তো ওরাই এসে বলে আমাকে হয়তো ছেড়েছে, নাহলে হয়তো আমাকে ছাড়তেও না বাড়ি থেকে। আর এই যে এই দিকে যে সূর্য ওঠার দৃশ্যটা জাস্ট ওয়াও ছিল। মানে আমি তো মানে আমি কখনো সামনে থেকে কখনো সূর্য ওঠাও দেখিনি, এই ফার্স্ট টাইম সূর্য ওঠা বলো, কাশফুলের মানে কাশফুল তুলতে যাওয়া বলো, মানে এইগুলো দেখা বলো, এগুলো আমি ফার্স্ট টাইমই দেখছি। হ্যাঁ তুমি বলবে যে এত বছর আছো যে তুমি দেখোনি, না সত্যিই আমি দেখিনি। আমি কখনোই আমার বাড়িতে না আমার বাড়ির থেকে কখনো ছেড়েছে, না আমার শ্বশুর বাড়ির থেকে কখনো আমাকে একা ছেড়েছে। তো এই ব্যাপার আমার লাইফে অনেক কিছুই আছে, বাট সব কিছু তো আর সবসময় সবাইকে বলাটা সম্ভব না। আর দেখো না এখনই এত লোকজন দেখে এখনই মনে হচ্ছে যেন কত পুজো পুজো ভাব চলে আসছে। তারপর লাস্টে আমরা একটু বাড়ি আসার সময় এই যে একটু চা খেয়ে নিয়েছি তিনজনে মিলে। চা খাওয়ার পর আবার হলো কি যে চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।
আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হলো কি যে ভিডিওটা যদি ভালো লাগে তো একটা সুন্দর একটা কমেন্ট করে যাবে। আর কে কোথায় মহলাতে ঘুরতে গেলে এটাও প্লিজ একটু কমেন্টে জানিও। আর একটু এইভাবেই সবাই আমার পাশে থেকো, বুঝলে। চলো এই পর্যন্তই আজ, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। চলো এবার টাটা, বাই বাই।